ক্লাব অনুদান বেড়েছে কিন্তু এবার প্রত্যেকটি ক্লাব খুশি একেবারে অনুদান এর পরের বছর হয়ে যাবে এক লাখ কেমনভাবে দেখছো হাতে পাউচ নিয়ে সব গড়াগড়ি খাবে হাতে পাউচ দিদি তো আগেই পাউচ দিয়ে দিয়েছে টাকা পয়সার অনুদান তুমি একটা কথা বলো তো এই যে টাকাগুলো নিয়ে কোন ক্লাবের কোন ভালো কাজে লাগে আমি তোমাকে বলছি যে বড় বড় পুজো যেগুলো হয় আশি পঁচাশি হাজার টাকার জন্য তাদের পুজো বন্ধ হয়ে যাবে আর এই টাকাগুলো কাদের টাকা মুখ্যমন্ত্রী নিজের বাড়ি থেকে দিন না এত গরু চুরি কয়লা চুরি বালি চুরি এই সমস্ত এই যে টাকাগুলো আছে সেখান থেকে দিন না এরকম প্রচুর মানুষ চাকরির জন্য হাহাকার করছে রাজ্যের বহু মানুষ যারা রিটায়ার করে আছে তাদেরকে টাইমলি পেনশনারি বেনিফিট তাদের দেওয়া যাচ্ছে না অনেক জায়গায় পেনশন বন্ধ হয়ে যাচ্ছে বহু জায়গাতে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজরা এখনও বিভিন্ন জায়গাতে আমি তোমাকে বলছি দিনে নব্বই টাকার কাজ করছে আমি মামলা করেছি এই ধরনের মামলা আর তুমি সেইখানে পঁচাশি হাজার টাকা ক্লাবগুলোকে অনুদান দিয়ে বেড়াচ্ছো নিজের বাড়ির পয়সা হলে যত খুশি দাও কেউ কিচ্ছু বলবে না সরকারের পয়সাটা পুরুষের পয়সা না জগদ্দল ব্যারাকপুর নিমতা কখনো গুলি চলছে লাগাতার আক্রমণ পুলিশের ওপরও নেমে আসলো আক্রমণ আমি বলছিলাম যে কোথায় যাচ্ছে রাজ্য আইন আমি বলছি যে বিরোধীরা মার খাচ্ছে বিরোধীদের বাড়ি গড়দর ভাঙছে সাধারণ মানুষ মার খাচ্ছে এই এই অবধি ঠিক ছিল মানে ঠিক ছিল মানে এটাই রাজ্যে রীতি রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে মানে এটা তৃণমূলের রাজত্বে এটাই খুব বলাটা স্বাভাবিক যে এই অবধি ঠিক ছিল কারণ তৃণমূলের রাজত্বে এগুলো হবেই কিন্তু পুলিশ মার খাচ্ছে যেই পুলিশ সরকারের মানে আপাদমস্তক দালালিতে বিশ্বাসী তো আয়নায় নিজেদের মুখটা দেখতে পারেন তো ডিপার্টমেন্টে অন্য সতীর্থদের সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারেন তো যেখানে ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে এখানে দিস কোয়েশ্চেন অ্যারাইজেস দি উইথ রিগার্ড টু দি মোরালিটি অফ দি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের মোরাল কোথায় থাকবে এইগুলো তো বললে হবে না গোস্তাব দা বারবার মুখ্যমন্ত্রীর থেকে বক্তব্য এসেছে যে ছোট ঘটনা একাধিক ঘটতেই পারে রাজ্যের পুলিশ তাহলে এবার এটাকে মান্যতা দিয়ে দিক যে আমাদের তৃণমূলের নেতারা এসে জুতো বেটা করবে মারবে ধরবে যা পারবে করবে আমরা কিছু করার নেই আমরা চাকরবাকর আমরা মেনে নিয়েছি আমাদের প্রভুরা আমাদের মারবে জুতো ঝাঁটা লাথি মারবে আর আমরা সেটাকে সহ্য করে যাব মাথা পেতে নিয়ে এটা পুলিশের তরফ থেকে বিবৃতি করে বলে দিই যে আমাদের যদি তৃণমূলের দলের যদি নেতারা আমাদের মারে ধরে জুতো পেটা করে কিছু করে আমাদের কোনো কিছু বলার নেই আর আমরা তো চাকর বাকরের পন্থা বেছে নিয়েছি আমরা চাকর